প্রিয় দর্শক, টান টান উত্তেজনার মধ্যে গ্রুপ স্টেজের বাংলাদেশ এবং নেপালের দুজনের ম্যাচ শেষ এবং বাংলাদেশ এই ম্যাচে একুশ রানে জয়লাভ করে। প্রথমে ব্যাট করতে নেমে উনিশ দশমিক তিন বলে একশো ছয় রান করে, জবাবে উনিশ দশমিক দুই বলেই পঁচাশি রানে গুটিয়ে যায় নেপালের। ফলে বাংলাদেশ জয় পায় একুশ রানের। গ্রুপ স্টেজের এই ম্যাচটিতে বাংলাদেশ জয়ের মূল কারিগর হচ্ছে তানজিম সাকিব, মোস্তাফিজুর রহমান। তানজিম সাকিব চার ওভারে সাত রান দুইটি মেডেন দিয়ে চারটি উইকেট শিকার করে, ফলে তিনি প্লেয়ার অব the match হয়। এছাড়াও মোস্তাফিজুর রহমান চার ওভারে একটি মেডেন দিয়ে সেটাও আবার উনিশতম ওভারে সাত রান খরচায় তিনটি উইকেট শিকার করেন। তো প্রিয় দর্শক, ম্যাচ শেষে যা বলেন বাংলাদেশ ক্যাপ্টেন নাজমুল হোসেন শান্ত। প্রিয় দর্শক, আপনাদেরকে জানিয়ে রাখি, এর আগে যখন নেপাল মাঠে নামার আগে যখন সাউথ আফ্রিকার বিপক্ষে হেরেছিল, তখন বাংলাদেশকে হুমকি দিয়েছিল যে বাংলাদেশের বিপক্ষে তারা জয়লাভ করবে এবং টেস্ট খেলুড়ের বিপক্ষে তারা জিততে চায়, এমন একটি প্রত্যয় তারা ব্যক্ত করেছিল। যাই হোক, the skipper Bangladesh Najmul Hossain Shanto বলেন যে তারা খুবই খুশি যে তারা গ্রুপ স্টেজে যেভাবে খেলেছে, হোপ তারা আগামী ম্যাচেও দুর্দান্ত ভালো খেলবে, বিশেষ করে বোলিংয়ে। তারা বিশ্বাস করে যে এই যে এই অল্প পুঁজি ছিল, এই অল্প পুঁজিতেও তারা ডিফেন্ড করতে পারবে, যে যে ধরনের উইকেট ছিল তারা দ্রুত উইকেট শিকার করতে পারে। তিনি আরও যোগ করে বলেছেন যে বোলিংরা তাদের দুর্দান্ত বোলিং এবং এই ফরম্যাটে যে দুর্দান্ত তাদের ক্যাপাবিলিটি রয়েছে সেটি তারা প্রকাশ করেছে। তারা আরও বলেন যে টি টোয়েন্টিতে তাদের আরও আশা রয়েছে যে আরও তারা গুরুত্বপূর্ণ ম্যাচ খেলবে এবং তাদের ইমপ্রুভমেন্ট করবে, তারা তাদের যেখানে ফল্ট রয়েছে সেটা ইমপ্রুভমেন্ট করবে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো প্রিয় দর্শক, বাংলাদেশের এবং নেপালের আজকের ম্যাচটি আপনার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। সকল ভালো থাকুন। আজকে পর্যন্তই, আল্লাহ হাফেজ।